বঙ্গভূমি, মানুষের সাথে মানুষের পাশে।
rgkor মেডিকেল কলেজে তরুণী ডাক্তারের মৃত্যুর প্রতিবাদে রাজনৈতিক মহল থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রী, সমাজকর্মী, নাট্য ব্যক্তিত্ব, অভিনেতা অভিনেত্রী, যাত্রাকর্মীরা প্রতিবাদ মিছিল করছেন সর্বত্র। ঠিক সেই মুহূর্তে দেখা গেল আজ এক অন্য ছবি। এবারে পথে নামলেন শাসক দল নিজেই। 28শে অগস্ট মুখ্যমন্ত্রী প্রতিটি ব্লকে ব্লকে ধর্ণা মঞ্চ করার নির্দেশ দিয়েছিলেন। সেই কারণে আজ দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জের কয়লাঘাটা বাসস্ট্যান্ড থেকে জেটিঘাট বাসস্ট্যান্ড পর্যন্ত মিছিল করে ধর্ণা মঞ্চে বসেন তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী এবং কর্মীরা। এই দিন ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলার সহসভাপতি শ্রীমন্ত কুমার মালি, উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের নামখানা ব্লকের সভাপতি ধীরেন কুমার দাস এবং নামখানা পঞ্চায়েত সমিতির সদস্য নীলকণ্ঠ বর্মন এবং ফ্রেজারগঞ্জের তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী সহ প্রায় 300 জন পুরুষ ও মহিলা কর্মী সমর্থকেরা। এই বিষয়ে দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সহ সভাপতি শ্রীমন্ত কুমার মালি বলেন, 9ই অগস্ট rgkor মেডিকেল কলেজ হাসপাতালে এক তরুণী ডাক্তারের মৃত্যুকে নিয়ে বিরোধীরা যেভাবে রাজনীতি করছে তারই প্রতি আমাদের নেত্রী মাননীয়া মমতা ব্যানার্জি ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নির্দেশে আজ আমরা ধর্ণা কর্মসূচি গ্রহণ করেছি। আমরা চাইছি যে বিরোধীদের এই নোংরা রাজনীতি বন্ধ করে যাতে ভারতবর্ষে এই ধর্ষকের বিরুদ্ধে নতুন আইন আনা হয় এবং দোষীদের অবিলম্বে শাস্তি দেওয়া হয়, তার জন্য আমাদের এই কর্মসূচি।
দেখুন, আমাদের 9 তারিখে একটা ঘটনা ঘটেছিল। একটা আমাদের rgkor মেডিকেল কলেজে একজন ডাক্তারবাবুর প্রতি যেভাবে তাকে খুন করা হয়েছে, এইটা নিয়ে একটা আমাদের প্রতিবাদ ছিল এবং সারা পশ্চিমবঙ্গে ছিল। কিন্তু bjp এইটাকে নিয়ে একটা রাজনীতি করে, নোংরা রাজনীতি করে। তারই প্রতিবাদে আমাদের নেত্রী এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কয়েকটি কর্মসূচি আমাদেরকে বলেছেন পথে নামার জন্য তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের নেতৃত্বকে। গতকাল থেকে আমাদের ছাত্র পরিষদের আন্দোলন হয়েছে। আজকের আমাদের তৃণমূল কংগ্রেসের বিভিন্ন অঞ্চলে যারা নেতৃত্ব আছেন তাদের প্রতিবাদ কর্মসূচি চলছে মিছিল সহকারে, এবং আগামীকাল মহিলা সম্মেলনটা হবে, মহিলাদের একটা প্রতিবাদ হবে।
ফ্রেজারগঞ্জ থেকে মুন্না সর্দারের রিপোর্ট, বঙ্গভূমি নিউজ।